Live twenty four news, সত্যের সন্ধানে প্রতিদিন।
ঢাকা মহানগর জাতীয়তাবাদী মহিলা দল আটচল্লিশ নং ওয়ার্ড কমিটির পূর্ব প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার উনত্রিশ নভেম্বর যাত্রাবাড়ী আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপি কার্যালয়ে এই সভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন যাত্রাবাড়ী থানার আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব জাহাঙ্গীর আলম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আটচল্লিশ নম্বর ওয়ার্ড বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ শাহাবুদ্দিন, এক নং যুগ্ম আহ্বায়ক আব্দুল মতিন, যাত্রাবাড়ী থানা মহিলা দলের আহ্বায়ক ও সদস্য সচিব সহ অন্যান্য নেতৃবৃন্দ। প্রধান অতিথির বক্তব্যে আটচল্লিশ নং ওয়ার্ড বিএনপির সদস্য সচিব মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেন, শহীদ জিয়ার চেতনা ধারণ করে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নেতৃত্বে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা সংগঠিত আছি। আওয়ামী লীগ গত দেড় দশক ধরে দেশে একটি অস্থিতিশীল রাজনৈতিক পরিবেশ তৈরি করে রেখেছিল। দীর্ঘ আন্দোলন সংগ্রামের পর আমরা ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছি। ছাত্র জনতার বিপ্লবের মধ্যে দিয়ে যে গণতান্ত্রিক যাত্রার সূচনা হয়েছে, আগামী দিনে তারেক রহমানের নেতৃত্বে সেই গণতান্ত্রিক ধারা অব্যাহত রাখব। ঢাকা পাঁচ আসনের মাটি ও মানুষের নেতা আলহাজ নবিউল্লাহ নবীর নেতৃত্বে আমরা আওয়ামী লীগের সকল সন্ত্রাস ও নৈরাজ্যের বিরুদ্ধে সর্বদা সচেষ্ট রয়েছি। জাতীয়তাবাদী মহিলা দলের আগামী দিনের কর্মকাণ্ড যেন মানুষের কল্যাণ নিশ্চিত করে, সে আশাবাদ ব্যক্ত করেন জাহাঙ্গীর আলম। রাজধানীর যাত্রাবাড়ী এলাকা থেকে Mushfiqur Rahman, live twenty four news.
অনুযায়ী আমরা বুঝাইতে হবে মানুষকে যে জাহাঙ্গীর ভাইয়ের ভোট দিলে আমাদের এই লাভ হবে, আমরা কথা বলতে পারবো, ওনার সাথে আমাদের টাইম দিতে হবে না, আমরা যখন যাব তখন ওনার সাথে কথা বলবো। আর দ্বিতীয়ত তো আমাদের বিএনপি দল, আপনারা তো সবাই জানেন, আমাদের ঢাকা পাঁচ আসন থেকে নির্বাচন করবে আমাদের আলহাজ নবিউল্লাহ নবী ভাই। অলরেডি সবকিছু প্রস্তুত হয়ে গেছে, উনি ইনশাল্লাহ নির্বাচন করবে। তারপরে আপনারা যে নবী ভাইয়ের পক্ষে ভোট চাইবেন। প্রথমত আমরা আগে দলকে ঠিক করব, দলের দল যদি আমরা ঠিক না করতে পারি তাহলে কমিশনার আমাদের আসবে না। আমরা দল আনবো, তারপরে আমাদের কমিশনার তো আসবেই, দল আসলে আমাদের কমিশনার অটো এসে যাবে। কিন্তু আপনারা যদি কাজ করেন, আমার মনে হয় আমার থেকে আপনারা জাহাঙ্গীর ভাইরা অনেক ভালো চিনেন। আমরা চিনি সেটা অন্যভাবে, দল হিসাবভাবে, দলগতভাবে হলো দেখা হইলো, কেমন আছেন আপা, কেমন আছেন ভাই, এই এইটুকুই। কিন্তু আপনারা তো সবসময় ওনারে দেখেন, ওনার ভালো সাইড খারাপ সাইড সবই আপনাদের জানা। তবে আমি আশা করব ওনার খারাপ সাইডগুলির আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে ওনার ভালো সাইডগুলির আপনারা পাবলিকের কাছে তুলে ধরবেন। আর আজকে আমরা যে কমিটিটা করব, সবসময় আপনাদের ডাকবো না, যেমন আমাদের এরকম ঘরোয়া অনুষ্ঠান হইলে আপনাদের কমিটির পূর্ণাঙ্গটাই থাকতে হবে, আরো দুই চারজন আনতে হবে। যখন আমাদের বাইরে পল্টনে বা যেখানে প্রোগ্রাম হয় আপনাদের আমরা বলবো, যদি আপনাদের ভালো লাগে আপনারা যাবেন। পাঁচজন দশজন থাকলে পাঁচজনও তো আমাদের সাথে শেয়ার করতে হবে। দশজনের মধ্যে আজকে আপনি অসুস্থ হলে আপনি গেলেন না, কিন্তু ওই আপা গেল, কালকে ওই আপার একটা সমস্যা হলো, ওই আপা গেল না, আপনি গেলেন। এভাবেই কিন্তু আমাদের দেখেন আপনাদের এখানে কিন্তু আমাদের বাইরের আপারাও আসছে, আমাদের ওই যে বাষট্টি নম্বর ওয়ার্ডের সদস্য ইয়ার সভাপতি রুম আসছে, এই যে বাষট্টি নংয়ের এই যে হামিদা আসছে, আমাদের তেষট্টির শামসুন্নাহার আসছে। আমরা কিন্তু বিভিন্ন, তারপরে আপনাদের পঞ্চ আমাদের পঞ্চাশের ও মূল দল করে, কিন্তু কিন্তু মহিলা দল এতই ভালোবাসে, এতই পছন্দ করে যে মহিলা দলের কোনো প্রোগ্রাম দিলে ও থাকতে পারে না, ও আমাদের সাথে থাকে। তো আপনারা তো আমার থেকে ভালোই বুঝেন, আমার থেকে ভালো জানেন, আপনাদের আর বলার কিছু নাই। শুধু এইটুকুই বলবো যে আপনারা যারাই মনে করেন যে আমাদের সাথে কাজ করবেন তারাই আমাদের নামগুলি দিবেন। আর এখনই যে নামগুলি দিলে আপনারা যে এটা আশা করবেন যে আপনাদের আমরা আহামরি কিছু করতে পারবো, এটা কিন্তু আমরা এখন বর্তমানে করতে পারবো না। এটার জন্য আপনাদের একটু ওয়েট করতে হবে, একটু কষ্ট করতে হবে। আমরা সতেরো বছর তো কষ্ট করলাম, আর কয়েকটা দিনই তো হাতে গোনা কয়েকটা দিন দেখতে দেখতে আমাদের চলে যাবো। তখন আমরা সবাই হাতে হাত কাঁধে কাঁধ রেখে এই বোনেরা সবাই মিলে আমরা একসাথে থাকবো, একসাথে কাজ করবো। সব শেষে হলো জাহাঙ্গীর ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, দোয়াও দিবেন, দাওয়াও দিবেন। দাওয়াটা হলো আমার জনগণের কাছে যে বুঝাইতে হইব জাহাঙ্গীর ভাইয়ের ভালো সাইডটা, খারাপ সাইডটা আপনারা ভালো খারাপ মিলাই মানুষ। আমি যে ফেরেশতা এমন কোনো কথা না, ভালো সাইডটা আমরা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবো। দশটা কাজ করতে গেলে একটা খারাপ হবেই, এটাই নিয়ম। আপনারা জনগণের কাছে তুলে ধরবেন এবং ভবিষ্যৎ এই এলাকার জাহাঙ্গীর ভাই আপনারা নির্বাচিত করে আনবেন, এই আশা আমি আপনাদের এই।
আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। জাতীয়তাবাদী মহিলা দল জিন্দাবাদ, আটচল্লিশ নং ওয়ার্ড মহিলা দল জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে।
সেলিম ভাই আবার জিবরা বাইর করলেন কে?
জিবলা জিবলাটা কাটতে শুরু বানাবো।
এই ওয়ার্ডে কিন্তু আজও পর্যন্ত দিনে এইভাবে কোনো মহিলা নিয়ে কোনো প্রোগ্রাম সভা টভা করতে দিইনি। আর আমরা কিন্তু এই সবসময় ডাকছি, তা আমরা পাইনি, পাইনি। যা হোক, ইনশাল্লাহ নতুন করে কমিটিটা দেন আপনারা, দিলে ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ যোগাযোগ রাখবো ইনশাল্লাহ, আমরা সর্বোচ্চ সহায়তা করবো ইনশাল্লাহ।
মতিন ভাই,
আরো কথা থাকলে আরো কন, আমি এডিট করে একসাথে করবো। হ্যাঁ,
আলাউদ্দিন ভাই।
তো এটা আমার বলার কিছু নেই, লোকের অভাব নেই।
দিতে পারেন।
এখন এখন আপনারা সবাই বক্তব্য রাখবেন।
কিন্তু শেষ কথা, আমাদের প্রত্যেক মহিলা মা বোনেরা আপনারা ঐক্যবদ্ধ থাকবেন। সামনে নির্বাচন, আটচল্লিশ নং ওয়ার্ডের কমিশনার জাহাঙ্গীর আলমকে আমরা কমিশনার বানাই করে দিব, এই আশা ব্যক্ত রেখে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ মহিলা দল জিন্দাবাদ।